আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ প্রায় 7 দিন যাবৎ মোবাইল ডাটা এবং ফেসবুক বন্ধ। যদিও মূলধারার ইন্টারনেট চালু করে দেওয়া হয়েছে, তবে ফেসবুক এবং মোবাইল ডাটা কী কারণে বন্ধ আছে এবং কবে নাগাদ এটি চালু করা হবে বলে আপনি মনে করেন, এ বিষয়ে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন। টানা 5 দিন পর ব্রডব্যান্ড ইন্টারনেট সরকার চালু করেছে গতকাল, তবে এখনও বন্ধ আছে মোবাইল ডাটা এবং ফেসবুক। এ বিষয়ে সিদ্ধান্ত হবে আজ শুক্রবার। এর আগে গতকাল ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক গণমাধ্যমে এ তথ্য জানান। প্রতিমন্ত্রী বলেন, আমরা অগ্রাধিকার ভিত্তিতে পরীক্ষামূলক ব্রডব্যান্ড কানেক্টিভিটি ফিরিয়ে আনছি। কেউ যেন মিথ্যা ও গুজবে বিভ্রান্ত না হন সেজন্য অনুরোধ করব। মিথ্যা সংবাদ দেখে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, আবেগতাড়িত হবেন না। মূলধারার গণমাধ্যমগুলোর সংবাদকে প্রাধান্য দিতে হবে, সেগুলো সবার আগে জনগণকে গ্রহণ করতে হবে। তিনি আরও বলেন, কোটা সংস্কার আন্দোলনকে পুঁজি করে বিএনপি জামাত জ্বালাও পোড়াও করে Bangladesh কে অস্থিতিশীল করতে চেয়েছিল। তাদের এই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। যদিও এ সময় তারা অগ্নিসংযোগ ও ভাঙচুর করে সরকারি অনেক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত করেছে, ডাটা সেন্টার পুড়িয়ে দিয়েছে, এতে বন্ধ হয়ে যায় ইন্টারনেট সেবা। ফেসবুক এবং ডাটা চালুর ব্যাপারে এ বিষয়ে প্রতিমন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, আগামী রবিবারের মধ্যেই ফেসবুক এবং মোবাইল ডাটা চালু করে দেওয়া হবে।